সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ধানমন্ডিতে শেখ হাসিনার বাসভবন সুধা সদনে আগুন। হাসিনার বক্তৃতা নিয়ে ক্ষোভ, ভেঙে দেওয়া হচ্ছে ৩২ নম্বরের বাড়ি। সড়ক দুর্ঘটনায় আহত সার্জিস আলম। ময়মনসিংহ সহ বিভিন্ন স্থানে শেখ মুজিবুরের মুরাল ভাঙচুর, ভৈরবে আওয়ামী লীগের কার্যালয় ভাঙচুর। জুলাই সনদ বাস্তবায়নের উপর নির্ভর করবে নির্বাচন কখন হবে, জানালেন প্রেস সচিব। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ধানমন্ডিতে শেখ হাসিনার বাসভবন সুধা সদনে আগুন। ধানমন্ডি ৩২ নম্বরে ভাঙচুর ও অগ্নিসংযোগের পর ধানমন্ডি ৫/এতে আওয়ামিলিগ সভানেত্রী শেখ হাসিনার বাসভবন সুধা সদনে আগুন দেওয়া হয়েছে। বুধবার রাত 10:30টার পর সেখানে আগুন দেওয়া হয় বলে কয়েকজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন। এ বিষয়ে জানতে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষে দায়িত্বরত কর্মকর্তা রাকিবুল হাসান প্রথম আলোকে বলেন, রাত 11:30টার দিকে সুধা সদনে আগুনের খবর পান তারা। সেখানে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের কর্মীদের পাঠানোর প্রক্রিয়া চলছে। ওই এলাকায় দায়িত্বরত ধানমন্ডি সোসাইটির নিরাপত্তারক্ষীরা জানান, রাত 10:30টার পর ১০ থেকে ১২টি ছেলে এসে সুধা সদনে আগুন দেয়। আগুন ভবনটিতে ছড়িয়ে পড়লে বিদ্যুৎ ও গ্যাসের লোকেরা এসে এসব সংযোগ বিচ্ছিন্ন করেন। পরে আশপাশের ভবনের বাসিন্দারা এসে পানি দিয়ে নিচতলার আগুন কিছুটা কমিয়েছেন। রাত ১২টার সময় ভবনের দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ তলার বিভিন্ন কক্ষে আগুন জ্বলতে দেখা গেছে। হাসিনার বক্তৃতা নিয়ে ক্ষোভ, ভেঙে দেওয়া হচ্ছে ৩২ নম্বরের বাড়ি। ভারতে পালিয়ে যাওয়া স্বৈরশাসক শেখ হাসিনার বক্তৃতা প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা বুধবার রাতে ধানমন্ডি ৩২ নম্বরে ব্যাপক বিক্ষোভ করেছেন। এক পর্যায়ে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। রাত ১১টার দিকে একটি ক্রেন ও একটি এসকেভেটর দিয়ে বাড়ি ভাঙা শুরু হয়। রাত ১২:৩০ নাগাদ বাড়িটির একটি পাশ ভেঙে যায়। রাত ১টায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত ভাঙা চলছিল। সেখানে বিপুল সংখ্যক বিক্ষোভকারী স্বৈরাচার, ফ্যাসিবাদ, মুজিববাদ ও আওয়ামিলিগ বিরোধী বিভিন্ন স্লোগান দিচ্ছেন। ৩২ নম্বরের বাড়ি ভাঙা ছাড়াও বুধবার রাতে ধানমন্ডির ৫/এতে অবস্থিত শেখ হাসিনার বাড়ি সুধা সদনে আগুন দেওয়া হয়।
সড়ক দুর্ঘটনায় আহত সার্জিস আলম। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রাইভেট কার দুর্ঘটনায় জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম আহত হয়েছেন। আজ বুধবার রাত 9:15টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ফুলার রোডে ব্রিটিশ কাউন্সিলের সামনে এ দুর্ঘটনা ঘটে। আহত অবস্থায় তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সার্জিস আলমকে হাসপাতালে নিয়ে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমর একুশে হলের শিক্ষার্থী শুভ হাওলাদার। তিনি প্রথম আলোকে বলেন, সার্জিস আলম নিজেই প্রাইভেট কার চালিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতর দিয়ে বাংলা মোটরের দিকে যাচ্ছিলেন। গাড়িটি ব্রিটিশ কাউন্সিলের সামনে এলে একটি শিশু গাড়ির সামনে এসে পড়ে। তখন গাড়িটি সজোরে ব্রেক করলে সড়ক বিভাজকের সঙ্গে ধাক্কা লাগে। এতে সার্জিস আলম আহত হন। তার বা চোখের পাশে কেটে গেছে। এছাড়া মাথায় সামান্য আঘাত লেগেছে। প্রাথমিক চিকিৎসা শেষে তাকে বাসায় নেওয়া হয়েছে। ময়মনসিংহ সহ বিভিন্ন স্থানে শেখ মুজিবুরের মুরাল ভাঙচুর, ভৈরবে আওয়ামী লীগের কার্যালয় ভাঙচুর। ময়মনসিংহ নগরের সার্কিট হাউস মাঠ সংলগ্ন এলাকায় অবস্থিত শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর শুরু করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। আজ রাত 11:30টার দিকে হাতুড়ি শাবল নিয়ে মুরাল ভাঙচুর শুরু হয়। এ সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনের ময়মনসিংহ জেলা কমিটির সদস্য সচিব আলী হোসেন, জেলা কমিটির মুখপাত্র ফয়সাল ফারমিন, মহানগর কমিটির সদস্য সচিব আল নূর মোহাম্মদ আয়াস, মহানগর কমিটির যুগ্ম আহ্বায়ক নাফিউস রোহান সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 15 থেকে 20 জন নেতাকর্মী। অপরদিকে ত্রিশালে অবস্থিত জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ভেঙে ফেলা হয়েছে বঙ্গবন্ধু হলের মুজিব মুরাল। রাত 11টার দিকে ভাঙচুর শুরু করেন বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। এদিকে সুনামগঞ্জ পৌর শহরে দুটি প্রতিষ্ঠানের সামনে থাকা শেখ মুজিবুর রহমানের দুটি মুরাল ভাঙচুর করেছেন শিক্ষার্থীরা। চুয়াডাঙ্গা জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে থাকা শেখ মুজিবুর রহমান ও ফজিলাতুন্নেসা মুজিবের মুরাল রাত 12:15টায় বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। কিশোরগঞ্জের ভৈরবে উপজেলা আওয়ামী লীগের কার্যালয় ও উপজেলা পরিষদে নির্মিত শেখ মুজিবুর রহমানের মুরালে আবারও ভাঙচুর চালায় বিক্ষুব্ধ জনতা। বুধবার রাত 11টায় মুরাল ও 10:30টায় দলীয় কার্যালয়ে ভাঙচুরের ঘটনা ঘটে। যশোর জেলা পরিষদ, সদর উপজেলা পরিষদ, যশোর পৌরসভায় নির্মিত শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ও মনিহার এলাকায় বিজয় স্তম্ভের প্রাচীর ভাঙচুর করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। জুলাই সনদ বাস্তবায়নের উপর নির্ভর করবে নির্বাচন কখন হবে, জানালেন প্রেস সচিব। 6 সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে রাজনৈতিক দল ও নাগরিক সমাজের প্রতিনিধিদের আলোচনায় ঐক্যমত্যের ভিত্তিতে যে জুলাই সনদ হবে সেটা বাস্তবায়নের উপর আগামী জাতীয় নির্বাচনের সময় নির্ভর করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিচার বিভাগ সংস্কার কমিশন ও জনপ্রশাসন সংস্কার কমিশন আজ বুধবার তাদের প্রতিবেদন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেওয়ার পর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে সংবাদ সম্মেলনে একথা বলেন শফিকুল আলম। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক প্রশ্ন করেন, রাজনৈতিক দল আগে নির্বাচনের কথা বলছে, সরকারের পক্ষ থেকে কি এমন কোনো পদক্ষেপ নেওয়া হবে যে এই সংস্কারগুলো করতেই হবে তারপর নির্বাচন, নাকি পুরোটাই রাজনৈতিক দল বা অন্যদের উপর ছেড়ে দেওয়া হবে? জবাবে প্রেস সচিব শফিকুল আলম বলেন, ৬টি প্রধান সংস্কার কমিশন সংস্কারের যেসব সুপারিশ করেছে সেগুলো নিয়ে জাতীয় ঐক্যমত্য তৈরিতে অন্তর্বর্তী সরকার জাতীয় ঐক্যমত কমিশন করেছে। এই কমিশনের প্রধান হচ্ছেন প্রধান উপদেষ্টা নিজেই, ভাইস চেয়ারম্যান অধ্যাপক আলী রিয়াজ। বাকি ৫টি কমিশনের প্রধানেরা এটার সদস্য। এই ঐক্যমত্য কমিশন ৬ কমিশনের প্রতিবেদনগুলো নিয়ে দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলবে, নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে কথা বলবে। প্রেস সচিব বলেন, এই ঐক্যমত্যে কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত হবে কতটুকু সংস্কার খুব দ্রুত করতে হবে, কতটুকু পরে করা যাবে, কোনটা করার জন্য কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট দরকার। আবার কিছু কিছু সংস্কার আছে এটা ইমিডিয়েটলি মন্ত্রণালয় করে দিতে পারে, সেটার জন্য আসলে কনস্টিটিউশনাল রিফর্মের প্রয়োজন হয় না, এমনকি রাজনৈতিক দলের সঙ্গেও সেভাবে কথাবার্তা বলার প্রয়োজন নাও হতে পারে, তবে ওনারা সবার সঙ্গে কথা বলবেন। কুমিল্লায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে স্বেচ্ছাসেবক দল নেতা নিহত। কুমিল্লার নাঙ্গলকোটে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে হাজী সেলিম উদ্দিন ভুইয়া নামে এক স্বেচ্ছাসেবক দল নেতা নিহত হয়েছেন। শনিবার বিকালে এ ঘটনা ঘটে। নিহত সেলিম উপজেলার হেসাখাল ইউনিয়ন দায়েমছাতি গ্রামের আব্দুল খালেকের পুত্র। তিনি হেসাখাল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক। জানা যায়, উপজেলার বাঙ্গড্ডা ইউনিয়ন যুবদলের কর্মী সম্মেলন শনিবার বিকাল ৩টায় Bangodda Badshamia school and college মাঠে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য মোবাশ্বের আলম ভুইয়া। অপরদিকে সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভুইয়া নেতাকর্মীদের নিয়ে উপজেলার রায়কোট দক্ষিণ ইউনিয়নের বাসন্ডা গ্রামে একটি সামাজিক অনুষ্ঠানে যোগদান শেষে পূর্ব নির্ধারিত একটি প্রোগ্রাম পেরিয়ে ইউনিয়নের কাকরতলার উদ্দেশ্যে রওনা করেন। আব্দুল গফুর ভুইয়ার গাড়িবহর বাঙ্গড্ডা পশ্চিম বাজার পার হওয়ার সময় মোবাশ্বের আলম ভুইয়া সমর্থিত নেতাকর্মীরা পেছন থেকে হামলা চালায় বলে দাবি করেন আব্দুল গফুর ভুইয়ার নেতাকর্মীরা। হামলায় ৫ জন আহত হয়, তাদের পরিচয় জানা যায়নি। তাদের মধ্যে গুরুতর আহত সেলিমউদ্দিন ভুইয়াকে নাঙ্গলকোট স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন।